শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার জীবনের কিছু গোপন সত্য। মানে তোমরা তো আমার পরিবার, তো তোমাদের সঙ্গে আমি যদি আমার পরিচয়টা ঠিকঠাকভাবে নাই শেয়ার করি তাহলে কি করে আমরা একে অপরের আর কি পরিবার বা বন্ধু বলতে পারি। তো সেই কারণে আমি ভাবলাম যে আমার জীবনের কিছু কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো সেই জিনিসটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি আজকে আমার জীবনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা সমস্ত বাসি কাজকর্মগুলোকে কমপ্লিট করে নিলাম। আজকে যেহেতু খুকিমার স্কুল নেই, তো সেই কারণে ভাবলাম রান্নাটা একটু লেটেই বসাই, আগে বিছনাগুলোকে একটু গুছিয়ে নিই। আর জানো তো আজকে না বিছনার চাদরটাকে পাল্টালাম। আর খুকিমা যেহেতু ছোট, তো সেই কারণে বিছনার মধ্যে তো প্লাস্টিক পেতে রাখি, তো প্লাস্টিকটা না এক সাইডটা একটু ছিঁড়ে গেছিলো। তো মানে যেই সাইডটা ছিঁড়ে গেছিলো তো সেই সেলার সাইডটা মাথার দিকে দিয়ে দিলাম, আর যেই সাইডটা ভালো ছিল তো সেটা না পায়ের দিকে দিয়ে দিলাম। তো তারপরে দেখো বেড কভারটা আর কি পাল্টিয়ে নিলাম। তো তারপরে এই যে আমি এখন চলে এসেছি কিছু জামা কাপড় ভেজানোর জন্য। তো মাঝখানে কয়েকটা দিন জামা কাপড় ধোয়া হয় না, একটু কাজের চাপ ছিল, তো সেই কারণে ভাবলাম আজকে সকাল সকাল জামা কাপড়গুলোকে না ভিজিয়ে নিই। আর ওইদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, তো রান্নাটা ওইদিকে বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কারণ টাইম কলে সকালবেলা জল চলে এসেছে, আর টাইম কলের জলটা যেহেতু বেশি সময়ের জন্য দেয় না, অল্প সময়ের জন্য দেয়, তো এই সময়টা কাচাকাচির কাজটা যদি করে নিই তাহলে পরে আর কল টিপে কাজগুলোকে করতে হয় না। তো সবসময় চেষ্টা করি এই টাইমটায় কাচাকুচিগুলোকে করার জন্য। দু একটা দিন হয়তো হয়ে ওঠে না, কারণ রান্নার একটু চাপ থাকে, তো আজ একটু চাপটা কম ছিল, তো সেই কারণে জামা কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। তো দেখো কিছু কাপড় ছিল, তো সেইগুলোকে এখন না ধুয়ে নিচ্ছি। আর খুকিমার যেহেতু স্কুলটাও ছুটি, তো খুকিমার স্কুলের ড্রেসটাকেও না ভিজিয়ে রাখবো, মানে ড্রেসগুলোকে ভিজিয়ে রাখবো, আর যে বিছনার থেকে যে কব চাদরটা আর কি তুললাম তো সেটাকেও ভিজিয়ে রাখবো। আর এমনি যেইগুলো আর কি সঙ্গে সঙ্গে কেচে দেওয়ার মতো, তো সেইগুলোকে এখন কেচে গিয়ে ছাদের মধ্যে মেলে দিয়ে আসবো।
জামা কাপড়গুলোকে ধুয়ে চলে এসেছি এখন ছাদে মেলার জন্য। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে কিছু কথা শেয়ার করতে চেয়েছিলাম, তো সেই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি তোমার নাম কি? তো আমার চ্যানেলের নাম তো annapurna lifestyle, তো আমার নাম কিন্তু অন্নপূর্ণা না। এই যে annapurna lifestyle, এই নামটা কিন্তু আমরা অনেক মানে ভেবে চিন্তে আর কি নামটা রেখেছিলাম আর কি, মন থেকে আর কি এসেছিলো, তো সেই কারণে এই নামটা লিখে রেখেছিলাম আর কি। তো আমার আসল নাম হচ্ছে পলি আর আমার টাইটেল হচ্ছে বিশ্বাস, মানে আমার নাম হচ্ছে পলি বিশ্বাস। তো তোমাদের মনে হয়তো প্রশ্ন জেগেছে আমার ভিডিও টাইটেলটা দেখে যে তিনটে সন্তান হয়ে মরে যাওয়ার পর তারপরে অনেক কষ্ট করে একটা মেয়ের জন্ম হয়েছে, মানে কি তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো না। আসলে কি বলতো, আমি আমি হওয়ার আগে আমার মায়ের তিনটে সন্তান হয়েছিল, মানে ছেলে সন্তান হয়ে তারা মারা গেছিলো, মানে কোনো কারণবশত মানে হওয়ার সময় তারা মারা গেছিলো। তো এরকমভাবে আমার মায়ের আর কি সন্তানরা বেঁচে থাকছিল না, হওয়ার সঙ্গে সঙ্গে মারা যাচ্ছিলো। তারপরে অনেক কবিরাজি করে, মানে অনেক ডাক্তার, মানে তখনকার দিনে তো আর ডাক্তার সেরকমভাবে ছিল না, এই যে কবিরাজি তারপরে ঝাড়পোছ, তো এই সব করার পরে নাকি আমি হয়েছিলাম। তোমাদেরকে এর আগে কিন্তু আমি বলেছি আমার বাবা কিন্তু প্রতিবন্ধী, মানে আমার বাবার হচ্ছে পায়ের সমস্যা। শুনেছিলাম আমার বাবা নাকি যখন ছোট ছিল তো তখন জ্বর এসেছিল, তো জ্বর আসার পরের থেকেই নাকি আমার বাবার পায়ের সমস্যা, আমার বাবা ঠিকঠাক করে হাঁটতে পারতো না। তো এইরকমভাবেই চলছিল আমার বাবা। এখন আমাদের অবস্থাটা খুব একটা ভালো না, তো আগে কিন্তু আমাদের এত খারাপ অবস্থা ছিল না, আমার বাবা কিন্তু ভালোভাবে কাজ করতে পারতো। আর আমার মায়ের প্রথম তোমাদেরকে বললাম না যে তিনটে সন্তান হয়ে মারা গেছিলো, তো তখন আমার বাবা আমার মা দুজনে মিলে কিন্তু কাজ করতো। আর আমাদের কি বলবো মানে অবস্থা কিন্তু ভালো ছিল, মানে সচ্ছল একটা অবস্থা ছিল। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমাদের ভালো অবস্থা ছিল। তো হঠাৎ করে ওরকম বারবার সন্তান হয়ে মারা যাচ্ছিলো, তো অনেক কষ্ট করার পর আমি হয়েছিলাম। তখন তো সবাই ভীষণ খুশি হয়েছিল যে এই যে বাচ্চা হয়ে হয়ে মারা যাচ্ছিলো, তারপরে আবার একটা মেয়ে হয়েছিল। তো এরকমভাবে না ভালোই চলছিল সব কিছু। তো হঠাৎ করে আমাদের জীবনে আবার ঝড় নেমে চলে এসেছিলো। মানে আমার বয়স তখন খুব বেশি না, ওই এক থেকে দেড় বছর মতো হবে। তো তখন হঠাৎ করেই আমাদের বাড়িতে নাকি ডাকাত পড়েছিল। তো আমাদের বাড়িটা না বাংলাদেশ থেকে আসার পর বাড়িটা যখন করা হয়েছিল আমাদের এই দেশে এসে, তখন হচ্ছে জঙ্গলের মধ্যে, মানে মাঠ, আগেকার দিনে তো এত বাড়িঘর ছিল না, মানে মাঠটায় মাঠ সাইডে আর কি ছিল জায়গাটা। তো বাড়িঘর খুব একটা ছিল না, কয়েকটা আর কি বাড়িঘর ছিল। তো আমাদের বাড়িতে নাকি ডাকাত পড়েছিল। তো ডাকাতে এসে সমস্ত জিনিস, মানে তখনকার দিনে তো জানোই ডাকাত পড়তো, তো ডাকাতে এসে আমাদের বাড়িতে যত জিনিস ছিল তো সমস্ত কিছু নিয়ে চলে গেছিলো। আর আমার বাবার ওই যে পায়ের সমস্যা, আমার বাবা তো ঠিকঠাকভাবে কাজ করতে পারতো না। তো তারপরে ওই যে ডাকাত পড়লো, তারপরে মনে একটা ভীষণ বড় আঘাত পেলো। তো আঘাত পাওয়ার পরে ওরকমভাবে আর কি ওই যেই মাঠের মধ্যে বাড়ি ছিল তো সেই জমি জায়গা আর কি বিক্রি করে চলে আসলো রাস্তার ধারে। রাস্তার ধারে এসে আবার বাড়ি করলো। আমাদের বাড়িতে কিন্তু অনেক লোক ছিল, মানে আমার জেঠু ছিল, বড় মা ছিল, আর দাদারা ছিল। তো সবাই ওইখান থেকে চলে এসেছিলো। চলে আসার পরে যেহেতু সমস্ত কিছু ডাকাতে নিয়ে চলে গেছিলো, তারপরে শুরু হলো আমাদের জীবনে অভাব। তো তারপরে আমার একটা বোন হয়েছিল, ভাই হয়েছিল। তো আমরা ঠিকঠাকভাবে আর কি সংসারই চলতো না, এমন একটা পরিস্থিতিতে ছিলাম আর কি, পরিস্থিতির শিকার হয়েছিলাম। তখন কিন্তু আমরা কাউকে পাশে পাইনি, ওই রকমভাবেই চলছিল আমাদের জীবন। বছরে জানো তো, এখন হয়তো ইচ্ছে করলেই যখন তখন অনেক জামা কাপড় কিনতে পারি, আর তখন এমন পরিস্থিতি ছিল বছরে হয়তো একটাও জামা আমাদের কপালে জুটতো না। আরও অনেক কষ্ট করেছি জানো তো, অনেক কষ্ট করেছি। তবে এত কিছুর মধ্যেও কিছু ভালো মানুষ ছিল বলে আমি এখনও বেঁচে আছি, মানে আমরা ভালো আছি। তো তারা আমার জীবনে মানে অনেকটা জায়গা জুড়ে ছিল। আজকে এইটুকুই না হয়ে থাক, আর বাদবাকি কথাগুলো যদি তোমরা শুনতে চাও তাহলে আমাকে বলো কমেন্ট করে, আমি বাদবাকি কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এমন পরিস্থিতিতে এসেছিল যে অল্প বয়সে, আমার বয়সও তখন খুব বেশি হয়নি, ওই তেরো চোদ্দো মতো বয়স ছিল তখন। কেউ তো পাশে এসে দাঁড়িয়েছিল না, তবে সবাই বলতো যে তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও। আমার বাবা তো কোনোদিনও রাজি ছিল না যে অত ছোটো বয়সে মেয়ের বিয়ে দেবো। তো যাই হোক, সেই সব খারাপ সময়গুলোকে কাটিয়ে আসতে পেরেছি ভগবানের আশীর্বাদে। তো এখন আমরা ভালো আছি, আমিও ভালো আছি, আমার বাবা মাও ভালো আছে, মানে সবাই ভালো আছে। আর সব সময় চাইবো সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমরা যে কষ্টটা করেছি তো সেই কষ্টটা যেন কোনোদিনও কাউকে করতে না হয়। তো জীবনে যেন তো অনেক ইচ্ছে আছে, যেই স্বপ্নগুলোকে আমি পূরণ করতে পারিনি, তো কিছু মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছে আছে, বাবা মার পাশে দাঁড়ানোর ইচ্ছে আছে। তো সবটাই তোমাদের উপর এখন নির্ভর করছে, তোমরা একটু ভালোবাসা দাও যাতে আমি আমার জীবনের সমস্ত লক্ষ্যগুলোকে পূরণ করতে পারি। তো বন্ধুরা, আজকে অনেকটাই কথা, মানে অনেকগুলোই কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো কিন্তু কোনোটাই গল্প নয়, এগুলো আমার জীবনের সত্য ঘটনা। তো ইচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করা, যেহেতু তোমাদেরকে আমি পরিবার মনে করি, তো ভাবলাম যে আমার পরিবারের কাছে কিসের গোপনতা, সমস্ত কিছুই তো জানানো যেতে পারে, তো সেই কারণেই জানিয়ে দিলাম। আর এইদিকে দেখো, আজকে আমার মেয়ের না নাচের পরীক্ষা রয়েছে। তো সবসময় চেষ্টা করি আমি যেই জিনিসগুলোকে পাইনি তো সেই সমস্ত জিনিসগুলো আমার মেয়ের জীবনে পরিপূর্ণ করে দিতে। তো দেখো, ইচ্ছে ইচ্ছে করে সবসময় মেয়েকে ভালো রাখি, খুশিতে রাখি। তো মেয়ের আজকে তো পরীক্ষা ছিল, তাই মেয়েকে সাজাচ্ছি। আর জানো তো, আমি না ঠিকঠাকভাবে এই যে আইলাইনার তারপরে মেকআপ করতেই পারি না। তো এই যে মেয়ে, মেয়ের যেহেতু নাচের পরীক্ষা আছে, এগুলো তো দিতে হবে, তো ভয়ে ভয়ে আর কি সাজিয়ে দিলাম। জানি না কেমন হয়েছে, হাত না ভীষণ পরিমাণে কাঁপছিল। তো দেখো, এই যে এই ড্রেসটা বানিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে মেয়ের নাচের পরীক্ষার জন্য একটা ড্রেস বানাচ্ছি। তো এই ড্রেসটা বানিয়েছিলাম আর এই ফুলগুলোকে মানে কিনে নিয়ে এসেছিলাম আগের দিন। তো এই রিবনের মধ্যে কিন্তু সেলাই করে নিয়েছি। তারপরে এই যে দেখো, ওকে সমস্ত কিছুতে সাজিয়ে দিয়েছি। আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো, কাকুর সঙ্গে একটু দুষ্টুমি করছে।
তো তারপরে এই যে দেখো বন্ধুরা, রেডি হয়ে চলে এসেছি খুকিমার নাচের স্কুলে। আর সবাইকে দেখো সেজেগুজে কতটা সুন্দর লাগছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে। আর আজকে জানো তো খুকিমার বাবা এসে আমাদেরকে দিয়ে গেছিলো নাচের স্কুলে। আর এখানে দেখো ওরা একটু খেলছে। তো তারপরে লাস্টের দিকে খুকিমার একটু নাচ দিয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে।